দর্শক, আমি ফোন করেছিলাম ফুরফুরা শরীফের পীরজাদা সাফেরী সিদ্দিকী ভাইজানের কাছে। আমি জিজ্ঞাসা করেছিলাম সাফেরী সিদ্দিকী ভাইজানকে, আপনি তো একজন পীরজাদা, আপনি তো একজন আলেম, আপনি নিশ্চয়ই জানেন যে মুসলমানদের মুসলমানরা কোন জায়গায় গেলে কোন জায়গায় যাওয়া যায় না, কোন জায়গায় যাওয়া যায়। আপনি তো একজন আলেম, আপনি তো একজন পীরজাদা। আমি জিজ্ঞাসা করেছিলাম, ভাইজান, কোনো মুসলমান পুজোর মণ্ডপে গিয়ে মোমবাতি জ্বালাতে পারবে? কোনো মুসলমান পুজোর মণ্ডপে গিয়ে ঠাকুরকে ফুল দিতে পারবে? কোনো মুসলমান পুজোর মণ্ডপে গিয়ে মাথায় তিলক লাগাতে পারবে? একেবারে সাফেরী সিদ্দিকী ভাইজানের তরফ থেকে জবাব এসেছে, না। কোনো মুসলমান যদি পুজোর মণ্ডপে গিয়ে মাথায় তিলক লাগায়, কোনো মুসলমান যদি পুজোর মণ্ডপে গিয়ে ঠাকুরকে ফুল দেয়, কোনো মুসলমান যদি পুজোর মণ্ডপে গিয়ে মোমবাতি জ্বালায়, সে কোনোদিন মুসলমান হতে পারে না। সে কোনোদিন মুসলমান হতে পারে না। একবারে সাফেরী সিদ্দিকী ভাইজান আমাকে জানিয়েছেন। আমি এটাও জিজ্ঞাসা করেছিলাম, ভাইজান, আপনার ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান শওকাত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছিল, এই বিষয়ে আপনার মতামত কি? আজ তো শওকাত মোল্লা আজ তো শওকাত মোল্লা পুজোর মণ্ডপে গিয়ে ঠাকুরকে ফুল, ঠাকুরের সামনে মোমবাতি জ্বালাচ্ছে, মাথায় তিলক লাগাচ্ছে, এই বিষয়ে আপনার মতামত কি? আপনার ভাই তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তাকে জাহান্নামের কুকুর বলেছিল। সাফেরী সিদ্দিকী ভাইজান আমাদেরকে জানিয়েছে, শুধু জাহান্নামের কুকুর তাকে বলা যায় না, অনেক কিছু বলা যাবে। হ্যাঁ, সাফেরী সিদ্দিকী ভাইজান আমাকে জানিয়েছে যে শুধু জাহান্নামের কুকুর নয়, অনেক কিছু তাকে বলা যাবে। সে যদি আল্লাহর সাথে বিয়াদবি করে তাকে অনেক কিছু বলা যাবে। দর্শক, ছোট্ট একটি ফোন কল আপনাদেরকে আমি শোনাবো। এই ভিডিওটি দর্শক আপনারা শেয়ার করতে আপনারা ভুলবেন না। একবারে বেশি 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 করে আপনারা শেয়ার করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারাও শেয়ার করুন, যারা ইউটিউবে দেখছেন তারাও শেয়ার করুন। চলুন আপনাদেরকে সেই অডিও কল শোনানো যাক।
পুজো মণ্ডপে গিয়ে পুজো করছে, কপালে তিলক লাগাচ্ছে, বা যে মুসলমান কপালে তিলক লাগাচ্ছে বা পুজো করছে, তার বিষয়ে ফতোয়াটা কি?
হুম
তার বিষয়ে ফতোয়াটা এটাই আসবে, সে শিরক করলো,
হুম
সে মুশরিক, সে মুসলমান হতে পারে না। এবং যে আলেম উলামা, যে আলেম উলামা তাকে সাপোর্ট করবে, তার হয়ে কথা বলবে, তাহলে তাদেরও তাদের সঙ্গে তাদের হাসর নাসর হবে, তাদেরকেও তারাও সেই পর্যায়ে পৌঁছাবে।
হুম। যেটা আপনার ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছিল, এই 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 কথা আপনার মতামতটা কি?
দেখেন, সব থেকে বড় জিনিস, যে জাহান্নামী যাবে, যে যে জাহান্নামী, তাকে তো জাহান্নামের কুকুর তো দূরের কথা, বহুত কিছু বলা যায়।